Hello friends, welcome to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো পাটিসাপটা। ক্ষীরের পাটিসাপটা আমি কিভাবে তৈরি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে এখানে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। প্যান গরম হয়ে আসলে এর মধ্যে আমি 2 চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি
হাফ লিটার দুধ।
এরপর দুধটা আমি ভালো করে জাল দিয়ে নেব। অন্যদিকে একটা বাটিতে 10 টাকার ছোট একটা পাউডার দুধ জল দিয়ে গুলে নিচ্ছি। এখন এই দুধটা আমি এই জাল দেওয়া দুধের মধ্যে অ্যাড করে নেব। দুধটা অ্যাড করে আমি ভালো করে এটা নাড়িয়ে নিচ্ছি। আর আরও বেশ কিছুক্ষণ ধরে গ্যাসটা সিমে রেখে এটা জাল দিয়ে যাব আর এইভাবে নাড়তে থাকব। এখন এখানে আমি খেজুরের গুড় নিয়ে নিয়েছি, সেটা আমি এইভাবে গ্রেট করে নিলাম। এই দুধটা যখন অনেকটাই ঘন হয়ে আসবে তখন আমি এখানে এই গুড়টা অ্যাড করে দেব। গুড়টা এখানে স্বাদ অনুযায়ী অ্যাড করতে হবে, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করবে সেরকমই গুড়টা অ্যাড করবে। গুড়টা অ্যাড করার পর আরও বেশ কিছুক্ষণ এইভাবেই নাড়তে থাকব। অন্যদিকে আর একটা বাটিতে এখানে আমি 2 চামচের মতো চালের গুঁড়ো নিলাম। এবার একটু এটা অল্প জল দিয়ে ভালো করে গুলে নেব আর সঙ্গে নিচ্ছি একটু নুন। এখন এটা জল দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। নর্মাল জল দিয়ে এটা আমি গুলে নেব।
ভালো করে গুলে নেওয়ার পর আমি এখানে এই জলটা অ্যাড করে দিচ্ছি। এতে খুব তাড়াতাড়ি আমাদের ক্ষীরটা ঘন হয়ে আসবে। অন্যদিকে বাটিতে দুধ ভালো করে জাল দিয়ে এর মধ্যে লেবুর রস দিয়ে আমি এখানে ছানা কেটে নিচ্ছি। এই ছানাটা আমি ক্ষীরে ব্যবহার করব। এখন আমি এই ছানাটা এই ক্ষীরের মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবার ভালোভাবে এটা মিশিয়ে নেব। আরও বেশ কিছুক্ষণ ধরে এটা এইভাবে নাড়তে থাকব। আমাদের এখানে ক্ষীর একদম রেডি। এখন আমরা একটা ব্যাটার তৈরি করে নেব পাটিসাপটা বানানোর জন্য। এখানে আমি নিয়ে নিয়েছি 2 কাপ চালের গুঁড়ো, 1 কাপ ময়দা, হাফ কাপ সুজি আর হাফ কাপের মতো গুড়, আর এখানে দুধ দিয়ে ভালো করে এটা রেডি করে নেব।
একটু নুন,
ভালো করে ফেটিয়ে নেব আমাদের এই ব্যাটারটা। এবার বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব, অন্তত 10 মিনিট। 10 মিনিট পর আবার ফ্রাইং প্যান গরম করে নিচ্ছি। এরপর এভাবে অয়েল ব্রাশ করে দিচ্ছি বা ঘি ব্রাশ করে নেওয়া যেতে পারে প্যানের মধ্যে। তারপর ব্যাটারটা দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রুটির মতো গোলের শেপে এনে তার মধ্যে ক্ষীরের যে পুরটা আমরা বানিয়ে রেখেছি সেটা এখানে দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে তারপর আস্তে আস্তে এইভাবে উল্টে নেব আর পাটিসাপটা তৈরি করে নেব একে একে। লাল লাল করে ভালোভাবে এগুলো ভেজে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ক্ষীরের পাটিসাপটা। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবে। Thank you. আশা করি সবার ভালো লাগবে।